রোবেন ভাই আপনার একটা কথা কইতাম আমি যে সাজি আমার সাজনের জিনিসপত্র সব শেষ হয়ে গেছে আমার কয়েকটা ডিক্স কিনা দিতে এই দেখো কথা কই আমি থাকি তোমার এগুলো শেষ হয় কেন হ্যাঁ তুমি আমার আগে থেকে বলবো না আমি সবাই এনে দিতাম আর ওই যে আমি যে ঠোঁটের মধ্যে দেই গোলাপি কালার একটা লিপস্টিক আপনি জনে পছন্দ করেন ওই লিপস্টিকটাও শেষ হয়ে গেছে ওইটাও সব ঠিক আছে কিন্তু ওই যে তুই আর ভাই কই ডাকো কেন তো আমার ভাল লাগে না আমার চুরি গুলা কেমন পুরান হয়ে গেছে তোমার চুরি লাগবো না পরে খালা চুরি লাগবো কি চুরি লাগবো সোনা চুরি রুপা চুরি রেশমি চুরি ডায়মন্ডে চুরি জ্বালা গুলো সব দিবল ভাই দেখেন তো আমার গায়ে সুগন্ধি আছে কিনা হাসে তো হাসে জান আপনি মিছা কথা কন আজকে তো আমি সুগন্ধি মাখিয়েই নাই আজকে সকালে হঠাৎ করেই দেখছি আমার সুগন্ধিটা শেষ হয়ে গেছে তোমার পারফিউমও শেষ তোমার লাগে গ্রামে দরকার হলে আমি একটা পারফিউমের দোকান দেব তানিয়া আপনারে কই তো অনেক শরম লাগতেছে কিন্তু আজকে সকালে হঠাৎ করে মোবাইলের এমবিটাও শেষ হয়ে গেছে তানিয়া তুমি আমারে এগুলো এখন কও কেন শোনো তুমি এক কাজ করো তোমার কি কি লাগবে একটা লিস্টই বানাও সব এক লগে কইবা আমি এক লগে এনে দেবো তাও তাও যে তোমার বুকে আমার একটা ছোট্ট জমিটিও ওই একটা ঘর বানাবো আর নিয়ে থাকুম। ঠিক আছে রুবেল ভাই আমি তাহলে আজকে যাই। না, ভালো লাগলো না। আবার ভাই। এই শোনো আমি কিন্তু যেন রাগ করতেছি বুঝছো? বলো যে রুবেল আমি এখন যাই। বলো। ঠিক আছে রুবেল আমি তাহলে যাই। পরে যাও, যাও, যাও।